তপ্ত গরম এই লাল টার্ফের উপরে একটুখানি বসে থাকতে গেলে আসলে হাঁপিয়ে উঠছে আমরা, মানে দুজনেই ঘেমে একাকার অবস্থা। এই গরমের মধ্যে এই টার্ফের উপরে ক্রিকেটাররা 1600 মিটার সবার একসাথে দৌড়াতে হয়েছে এবং ইন্ডিভিজুয়াল 200 200 200 200 800, তাহলে প্রায় 2200 মিটারের মতো দৌড় এবং ওয়ার্ম আপও আছে।
ওয়ার্ম আপ আছে সাথে।
মানে অবিশ্বাস্য এক ফিটনেস টেস্ট এবং সেই টেস্ট প্রতি বছরই হয়। টুর্নামেন্টগুলো যখন আয়োজন হয়, বড় বড় টুর্নামেন্ট, এশিয়া কাপ বা বিশ্বকাপ, তার আগে ক্রিকেটাররা ফিটনেস নিয়ে আমরা একটু কাজ করতে দেখি, মানে যখন এই সময়টা তারা পান এবং সেই ফিটনেস নিয়ে কাজ করার পরে সেই ফিটনেস পরীক্ষাটা আজকে ছিল এবং আমরা দেখলাম যে ক্রিকেটারদের ফিটনেসের কি অবস্থা, কি হাল হকিকত। এটা নিয়ে অবশ্য আমাদের গল্প যাবে মিডফিল্ডে, সেখানে বিস্তারিত জানতে পারবেন। আচ্ছা, আমি আপনার সাথে যদি একটু বলি যে কেমন লাগলো আসলে ফিটনেস টেস্টটা, মানে এটা চোখের সামনে, যেহেতু এই স্টেডিয়ামটাও তো আসলে একটা আলাদা ঐতিহ্য বহন করে, সবকিছু মিলায়ে ভোরবেলা উঠে আসা, এই টার্ফের উপরে ফিটনেস টেস্ট, এনভায়রনমেন্ট আসলে কেমন এনজয় করলেন?
নর্মালি ঢাকার বর্তমান যে ওয়েদার, প্রত্যেক দিনই সকালবেলা বৃষ্টি থাকে। আজকে যেদিন ফিটনেস টেস্ট ওই দিন কোনো বৃষ্টি নেই এবং তপ্ত গরম। আমরা তখন বলছিলাম যে 7টা 22-এ যদি এত রোদ হয়, আপনি বলছিলেন, আমি তখন বললাম আপনি 12টা 22-এ কী করবেন, মানে এরকম অবস্থা। তো সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ফিটনেস টেস্টে কিছু দিক আগের বারের মতোই কমন হয়েছে। আগের বার যারা শেষের দিকে প্রথম হয়েছিলেন সেই নামগুলো আমি বলবো না এখন, পরে বলবো।
হ্যাঁ,
কিন্তু আগেরবার যারা প্রথম হয়েছিলেন পজিটিভ দিকগুলোই বলা উচিত, তারা এবারও প্রথম হয়েছেন। আগেরবার আলাদা আলাদা দুইটা আলাদা ভাগে হয়েছিল, সেখানে নাহিদ রানা তারপরে তানজিম সাকিব দুই পেসার প্রথম হয়েছেন। এবারও একই কাহিনী হয়েছে এবং মুশফিক বা আরও যারা আছেন সেটা নিয়ে বিস্তারিত আমরা এই আলোচনাতেই তাদের ব্যাপারে কথা বলবো। বাট আমার কাছে ওভারঅল মনে হয়েছে ক্রিকেটাররা আসলে নিজেদের হার্ট অ্যান্ড সোল ট্রাই করেছেন তাদের প্রমাণের জন্য। আমি দেখেছি এখানে শামীম পাটোয়ারি শেষ হয়েছেন সবার শেষের দিক একটা রাউন্ডে তিনি, হ্যাঁ তারপরে একজন দুজন ছিলেন, কিন্তু শামীম পাটোয়ারি আবার যখন 200 মিটার দৌড় দিয়েছিলেন তিনি রানিং বিটুইন উইকেটে যেভাবে খুব দ্রুত দৌড়ান সেই দৌড়টাই দেখিয়েছেন।
শেষের দিকে ছিলেন, তারপরেও একজন দুজন ছিল, মানে কুইক অল্প দূরত্ব, অর্থাৎ উইকেটে যেমন 22 গজ, সেই দূরত্বে তিনি আবার ফাস্টার।
হ্যাঁ, সো এটা একটা টেস্ট তাদের জন্য, অবভিয়াসলি একটা টেস্ট।
খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট বললেন, কারণ তার মানে ব্যাপারটা হচ্ছে এরকম, আমরা আসলে প্রথম দ্বিতীয় তৃতীয় এটা আমরা আলোচনা করি বলি, কারণ এটা শুনতেও ভালো লাগে, ক্রিকেটাররাও ওই প্রতিযোগিতা তো থাকেই যে আমি প্রথম হয়েছি ও দ্বিতীয় হয়েছে, বাট মূলত আসলে এখানে প্রথম দ্বিতীয় তৃতীয়
এমন না যে এখানে কেউ খারাপ করলে তাকে দল থেকে বাদ দিয়ে দেবে।
না না মানে আর একটা ব্যাপার হচ্ছে এখানে আমি প্রথম আর একজন দ্বিতীয় তৃতীয়, এখানে আসলে এইটার কোনো ম্যাটার না, ম্যাটার হচ্ছে ওই 1600 মিটার নির্দিষ্ট টাইমে ক্রিকেটাররা পার করতে পারে কিনা, এটা হচ্ছে মানে ই থাকে। অনেক সময় দুইজন তিনজন ক্রিকেটার সেটা পারে না, এর আগের বার যেটা হয়েছিল, যারা পারেননি তাদের আবার মিরপুরে ফিটনেস নিয়ে কাজ করে আলাদা করে এই টার্ফে এসে আবার সেটা পাশ করতে হয়েছে। তো এবার হয়তো বা সেই সময়টা পাবে কিনা যায় না।
এবার সেই সম্ভাবনা আছে কিনা জানি না, তবে আজকের এই যে রেজাল্ট, আজকের একটা তো পর্যবেক্ষণ হয়ে গিয়েছে, নাথান ক্যালি পর্যবেক্ষণ করে ফেলেছেন সবাইকে।
হুম হুম
এটার পর তিনি আসলে কাজ ভাগ করে দিবেন। আসলে মিরপুরে তিনি কাজ করবেন, যাদেরকে নিয়ে কাজ করা দরকার, যেই যে জায়গায় কাজ করা দরকার তিনি সেটা ফাইন্ড আউট করেছেন এবং করছেন।
আমরা দেখেছি অনেকগুলো কিন্তু ক্যামেরা, স্পিড মিটার এগুলো সেট করা ছিল।
হ্যাঁ,
সো খুব নিখুঁতভাবে কিন্তু ক্রিকেটারদের ফিটনেস পর্যবেক্ষণের সেই ব্যবস্থাটা ছিল। আর আরেকটা ব্যাপার যে ক্রিকেটারদের একটা ব্যাপার আমার কাছে খুব পজিটিভ মনে হয়েছে, আপনার কাছে ঠিক কেমন লেগেছে, সেটা হচ্ছে এই যে লাল অ্যাথলেটিক টার্ফ, এটা আসলে কিন্তু রাবার, ছোট ছোট রাবার দিয়ে তৈরি করা। এই জায়গাটাতে দৌড়ানো তুলনামূলক ঘাসের থেকে কঠিন।
কারণ হ্যাঁ,
এখানে একটু গ্রিপ করে, জুতা টেনে ধরে, আটকে ধরে, তো আপনার এখানে দৌড়ানোটা একটু কঠিন।
আটকে আটকে রাখে
নর্মালি এই জায়গাটাতে যে ফাস্টার দৌড়াইতে পারবে সে মাঠে আরো বেশি ফাস্টার হতে পারবে।
আরও
তো আমার কাছে আমি যেই ব্যাপারটা আপনাকে একটু জিজ্ঞেস করতে চাই যে 25 থেকে 30 জন ক্রিকেটার নর্মালি এখন প্রাথমিক সদস্য স্কোয়াডে আছেন, এবং আজকে আমরা স্কোয়াডের বাইরেও দু একজন আসতে দেখেছি, স্কোয়াডের বাইরেও আমরা আসতে দেখেছি।
যারা টেস্ট টিমে রেগুলার,
মুশফিকুর রহিম এসেছিলেন, এনামুল নামের একজন পেসারও এসেছিলেন, সাদাত হোসেন দীপুকে আমরা দেখেছি, সাদমান ছিলেন।
সাদমান ছিলেন।
তো এই যখন সবাই এই ফিটনেস টেস্ট দিচ্ছেন, একজন দুইজন বাদে অনেক সময় তো হয় না, ধরেন আপনার শরীরে গ্যাস্ট্রিকের প্রবলেমের জন্য আপনার শরীরটা ক্যাজুয়াল থাকতে পারে, আপনি নাও পারতে পারেন। তাছাড়া অ্যাপার্ট ফ্রম that এইগুলা বাদে অলমোস্ট কিন্তু একজন দুইজন আপনি যদি বাদ দেন, বাকি সবাই কিন্তু ভালো অবস্থায় ফিটনেসে। মানে আমার কাছে তো সেটাই মনে হচ্ছে, আপনার কাছে আসলে মানে ওই সময়ের মধ্যে তারা সেটা কমপ্লিট করতে পারছে।
এখন দেখা গেল যে কেউ খুব প্র্যাকটিস করলো, কিন্তু যখন ওই একটা টাইম, সেই টাইমের মধ্যে পারেনি। তবে এখনো পর্যন্ত যেহেতু আমরা অফিসিয়াল কিছু জানিনি, তাই এইটা আসলে বলা যাচ্ছে না, কারণ বিসিবি কিন্তু একটা নির্দিষ্ট টাইম দিয়েছে 6 মিনিট 40 সেকেন্ড এর মধ্যে, হ্যাঁ 1600 মিটার।
টাইম দিয়েছে, এবং এটা আসলে প্রকাশ করার মতো কিছু না।
এখন দেখা গেল যে যে শেষ হয়েছে সেও কিন্তু 6 মিনিট 40 সেকেন্ডে শেষ করেছে, কথার কথা, তখন তো আপনি ফেল বলতে পারবেন না।
হ্যাঁ এক্স্যাক্টলি, ফেল না, ফেল না।
হ্যাঁ,
ওই যে আমরা তো রিশাদকে একদম শেষের দিকেই দেখলাম যে তিনি শেষের দিকে গেলেন। তো রিশাদকে যখন গণমাধ্যম কর্মীরা একটু মজা করে জিজ্ঞেস করছিলেন যে ভাই আপনি কি পাশ করেছেন কিনা, তো রিশাদ মজা করে বলছেন ভাই পাশ তো ছোটকাল থেকেই করি। তো মানে ব্যাপারটা হচ্ছে যে যে লাস্ট হইতেছে সেও ফেল না।
সেও কিন্তু ফেল না।
মানে আলটিমেটলি এখানে পরীক্ষাটা কি, পরীক্ষাটা হচ্ছে তোমাকে ওই টাইমের মধ্যে এন্ট্রি নিতে হবে।
হ্যাঁ, এখানে সবাই পাস ওই হিসাবে।
এখানে আলটিমেটলি সবাই পাস। যে
টাইমের ব্যাপারটা যখন আসলো তখন আমি কিছু টাইম বলি। যেমন প্রথম যে ধাপে যে 11 জন দিয়েছেন তাদের মধ্যে নাহিদ রানা প্রথম, mehidy hasan miraz দ্বিতীয় এবং মুশফিক তৃতীয়, সাইফুদ্দিন ছিলেন সেখানে। আর শেষ হয়ে লাস্টের দিকে যেহেতু আমরা বলছিলাম সেখানে হাসান মাহমুদ আর মুস্তাফিজ সবার পরে শেষ করেছিলেন। আর পরে যে 15 জন দিয়েছিলেন সেখানের মধ্যে তানজিম সাকিব প্রথম, শাহাদাত দীপু দ্বিতীয় এবং পারভেজ ইমন তৃতীয় হয়েছেন। সৌম্য সরকার সেখানটায় ছিলেন মাঝামাঝিতে। শামীম পাটোয়ারি, তাসকিন, তানভীর এই তিনজন শেষে শেষ করেছিলেন। সময়ের ব্যাপার যেহেতু আসলো, সময়ের ব্যাপারটা যদি বলি, রানা যিনি প্রথম হয়েছেন, তিনি অলরেডি তার হাইট একটা এখানে অ্যাডভান্টেজ। তিনি যখন চতুর্থ চক্র শেষ করেছেন তখন অনেকে তৃতীয় চক্রও শেষ হয় নাই, তো তার লেগেছিল 5 মিনিট 31 সেকেন্ড। মিরাজ তার লেগেছিল 6 মিনিট 1 সেকেন্ড, অর্থাৎ মিরাজেরও 30 সেকেন্ড আগে তিনি শেষ করেছেন,
একটা ব্যাপার খেয়াল করছেন, 6 মিনিটের মধ্যে যখন আপনাকে এই 1600 মিটার পার করতে হচ্ছে, আপনাকে 14.4 অর্থাৎ প্রায় 15, 14.5, 15 কিলোমিটার গতিতে, মানে আপনি একটা সাইকেল যে জোরে যায় সেই গতিতে আপনাকে টানা দৌড়াতে হচ্ছে, তাও 1600 মিটারই।
তাও আবার 1600 মিটার।
তার মানে আপনি এক রাউন্ড দৌড়াবেন আর এক রাউন্ডে স্লো করে আপনি টপকাইতে পারবেন তা না, একই রিদমে দৌড়ানো লেগেছে। এই জায়গায় তানজিম সাকিবকে আমার খুব চালাকি মনে হয়েছে। আমি ইতিমধ্যে আসলে সেই রিপোর্টটা প্রকাশ হয়েছে যে মানে হ্যাঁ, উনি আসলে এই থিমটাই জানে যে কিভাবে এই 4 রাউন্ড শেষ করতে হয়।
নাসুমের সাথে যে ব্যাটেল,
প্রথমে উনি স্লো ছিলেন, 1.5 রাউন্ড পর্যন্ত উনি দুইজনের পেছনে ছিলেন, তারপরে উনি স্পিড আপ করেছে এবং যত সময় গেছে উনি স্পিড আপ করেছে। তো এটা হচ্ছে একটা প্যাটার্ন আমরা যে উসাইন বোল্টের ক্ষেত্রে দেখি, মানে তার ওই যে একটা জীবনী বের হয়েছে, মানে অ্যাথলেটিক্সের তো মানে লিজেন্ড সে, মানে এইটার সেই সর্বশৈবান।
হ্যাঁ অলিম্পিকে এতগুলো গোল্ড মেডেল টানা সবগুলোতে।
হ্যাঁ, তো উনার ওই একটা কথা আমি শুনছিলাম যে উনি সবসময় প্রথম 3 সেকেন্ড 4 সেকেন্ড স্লো থাকতেন, মানে স্বাভাবিক থাকতেন, দেন স্পিড আপ করতেন। এটা একটা টেকনিক, এটা টেকনিকটা যারা ফলো করে তারা আসলে সাকসেসফুল।
আমি একটা প্লেয়ারকে নিয়ে আলাদাভাবে কথা বলতে চাই, তিনি হচ্ছেন সাইফুদ্দিন। তাকে আসলে সবসময় ফিটনেসের কথা বলা হয়, ফিটনেসের নানা ইস্যুতে তিনি ফিটনেসের কারণে দল থেকে বাদ পড়েছেন, ফিটনেসের কারণে তিনি দলের সুযোগ পাননি, এমন অনেক নজির আছে।
ইনজুরির কারণে
হ্যাঁ, ইনজুরির সময় ফিটনেস তিনি ওভারকাম করতে পারেনি, এরকম অনেক কথাই ছিল 2022 বিশ্বকাপ বা অনেক সময়। তার সময় লেগেছিল 6 মিনিট 21 সেকেন্ড এবং তিনি যখন দিয়েছিলেন 6 মিনিট 21 সেকেন্ড মানে হচ্ছে আপনি অন্যান্যদের কাছাকাছি যারা থার্ড ফোর্থ হয়েছেন তাদের আশেপাশে সময় শেষ করেছেন এবং আপনি 6 মিনিট 40 সেকেন্ডের আগে শেষ করেছেন। আরেকজন সৌম্য সরকার তিনি 6 মিনিট 19 সেকেন্ডে শেষ করেছেন, অর্থাৎ সাইফুদ্দিন সৌম্য সরকারের যে সময়টা লেগেছে ওইটার আশেপাশে সময়টাতে শেষ করেছেন। অর্থাৎ সাইফুদ্দিনকে আমরা যেভাবে ভাবি যে একটু ফিট না, ডেডিকেশনের অভাব, অনেকেই বলতে আমি শুনেছি, কিন্তু মাঠে আসলে সেটা একদম পুরোপুরি বিপরীতটাই দেখা গেল।
আসলে মানে মাঠের প্রেক্ষাপটটা যে ভিন্ন, ফিটনেসের প্রেক্ষাপটটা যে আসলে আলাদা, এটা এখানে বোঝা যায়। ওই যে শুরুতে আপনি যেমন বললেন শামীম পাটোয়ারি 1600 মিটার তার দৌড়ানো দেখে অনেকে মনে করতে পারেন তার ফিটনেস নাই, কিন্তু রানিং বিটুইন the উইকেটের শামীম পাটোয়ারি দলের ওয়ান অফ the best, মানে
আমার কাছে তো মনে হয়েছে আজকে যে 200 মিটার করে সবাই দিয়েছিল প্রথমে, ওখানে তো শামীম পাটোয়ারি সবচেয়ে দ্রুত দিয়েছে।
সব থেকে দ্রুততম। সো আলটিমেটলি আসলে আমরা অনেক কথাই বললাম, মূলত যেই ব্যাখ্যাটা আসলে আপনাদেরকে আমরা বোঝানোর চেষ্টা করেছি যে অনেক গণমাধ্যমে বা আমাদের ওখানে হয়তো বা দেখবেন যে তানজিম সাকিব প্রথম, নাহিদ রানা প্রথম, আরেকজন তৃতীয়, হ্যাঁ, এটা আসলে ইন্সপায়ার করার জন্য আমরা করি।
প্রথম দ্বিতীয় রিপোর্ট করতেও ভালো লাগে, এটা মজা।
আর যেহেতু একটা ফিটনেস টেস্ট হয়, সেই একজন প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে।
একজন প্রথম হয়েছে সেটা বলবো, সমস্যা কি?
বাট নিশ্চয়ই এই মেসেজটা একটু ক্লিয়ার করা দরকার যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হওয়া যারা হয়েছে ফেল না, আসলে এটা আসলে প্রথম দ্বিতীয় ব্যাপার নয়।
লাস্ট হওয়া মানে ফেল না এখানে।
আর সব থেকে বড় বিষয়, এশিয়া কাপের মতো একটা বড় ইভেন্টের আগে ফিটনেস নিয়ে ক্রিকেটাররা যে এভাবে কাজ করতে পারছেন এবং ফিটনেসের জায়গাগুলোতে ক্রিকেটাররা যে খুব ভালো টাচে আছে, এটা বোঝা যাচ্ছে। ওই ঘুরে ফিরে 2019 বিশ্বকাপের কথা মনে পড়ে যে সাকিব এক ফিটনেসটাকে ডেভেলপ করার কারণে তিনি কত বেটার পারফর্ম করেছিলেন, এবং এরকম উদাহরণ আসলে
আর ক্রিকেটাররা কিন্তু আগের 4 দিনও ফিটনেস নিয়ে কাজ করেছেন।
কাজ করছে। এবং এত লং টাইম মনে হয় না ফিটনেস নিয়ে খুব বেশি কাজ করার সুযোগ আমরা দেখেছি খুব একটা।
ক্যালি আসার পর থেকে তিনি আসলে এই কালচারটা চেঞ্জ করছেন,
এবং নাথান ক্যালির সঙ্গে আমার একবার শ্রীলঙ্কাতে কথা হয়েছিল, তো উনি তখন বলছিলেন যে আমি যেই সময়টুকু পাই, হয়তো একটা ব্যাটিং বোলিং ট্রেনিং এর আগে 20 মিনিট 40 মিনিট, বাট আমি যদি 2 দিন 3 দিন 7 দিন টানা আমার কাজটাই করতে পারতাম, আমার মনে হয় ক্রিকেটাররা সেই রিদমটা আরো বেশি হতো।
এবার পেরেছেন,
তো এইটা তিনি করতে পারছেন।
এবার সেটা পেরেছেন।
এবং আমার কাছে মনে হয় নেদারল্যান্ডসের বিপক্ষে একটা, ওটা একটা আসলে প্রস্তুতি ম্যাচই বাংলাদেশের জন্য, মানে ঘুরিয়ে ফিরিয়ে সবাইকে বাংলাদেশ টেস্ট করবে এশিয়া কাপের প্রস্তুতি।
এশিয়া কাপের প্রস্তুতি।
এবং আমার কাছে মনে হয় এই ফিটনেসটা আসলে ক্রিকেটারদের এশিয়া কাপের প্রস্তুতিতে বেশ বড়সড় একটা প্রভাব ফেলবে। খুব বড় একটা স্টেডিয়াম, বড় স্টেডিয়াম মানে বাংলাদেশেরই প্রধানতম স্টেডিয়াম আমরা বলি সব ক্ষেত্রেই, ক্রিকেটের অনেক ইতিহাস আছে, জাতীয় স্টেডিয়াম। ফুটবল এখন এই আঙিনা রাঙাচ্ছে, হামজা কয়েকদিন আগেই রাঙিয়ে গেছে। দারুণ এই স্টেডিয়ামের একেবারে টকটকা লাল নতুন অ্যাথলেটিক টার্ফে বসে ক্রিকেটারদের নিয়ে এই ফিটনেসের গল্প আড্ডা করতে আমাদের বেশ ভালোই লাগলো। আপাতত আজকে এই পর্যন্তই। জাতীয় স্টেডিয়াম ঢাকা থেকে আমি ওয়াহিদ মুরাদ এবং আমার সঙ্গে আছেন ইশতিয়াক শাহরিয়ার শাহ।